আমরা কি আবার জঙ্গলে যাব? কেন বললেন শ্রী শ্রী আচার্য্য দেব? জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। এক যুবক ব্যাঙ্গালোরে চাকরি করতেন। সেখান থেকে কাজ চলে যাওয়ায় বর্তমানে তিনি কলকাতায় একটি সংস্থায় কাজ করছেন। কিন্তু নতুন চাকরিতে পরিবেশ পরিস্থিতি তার আশানুরূপ না হওয়ায় তিনি অবসাদে ভুগছেন। আচার্যদেব সেই যুবকের উদ্দেশ্যে বলতে লাগলেন, জীবনটা দুটো দিক থাকে, একটা রিয়ালিটি, আরেকটা হলো এক্সপেকটেশন, বাস্তবতা আর চাহিদা। এই দুটোর তফাতটাকে বুঝতে হবে। চাহিদাটা বাস্তবতা অনুযায়ী হতে হবে। এই যে কাজটা এখন করছো, এটা ছেড়ে দিলে আর অন্য কোনো উপায় কি তোমার জানা আছে যেটা তোমার ভাত রুটি জোগাবে? নেই তো। তবে এটাকেই উপভোগ করো। আর এই মানুষটা আমাকে আঘাত করেছে, এ আমাকে অসম্মান করেছে, এটা না ভেবে প্রত্যেক মানুষের মধ্যে ঢোকো, সবার সাথে মেলামেশা করো। যখন তাদের জীবনের গল্পটা তুমি শুনবে, দেখবে নিজের মনে হবে আমি এদের থেকে অনেক ভালো আছি। ঠাকুরের কাছে ঢুকে দেখবে কত মানুষের কত রকম সমস্যা, তার মধ্যে তুমি অনেক ভালো আছো। এদেরকে যত তুমি দেখবে, যত তুমি এদের সাথে মিশতে পারবে, ভাবতে পারবে যে আমিও ভালো আছি, ভালো থাকার বোধ জেগে উঠবে। টুইটারে একটা পোস্ট দেখলাম, একজন কানাডা গিয়েছে। সেখানে যাওয়ার পরে তার মনে হয়েছে ভারতের লোক কতটা সুখী, এখানে লেবার কত কম মূল্যে পাওয়া যায়। আমাদের কাছে কোনো পার্সেল এলো, পছন্দ হলো না, বাড়ি থেকে তুলে নিয়ে গেল। ওইখানে সেটা নয়, পোস্ট অফিসে গিয়ে তোমাকে তদারকি করে রিটার্নের ব্যবস্থা করতে হবে, সব দায়িত্ব তোমার। তাহলে একটা জায়গায় গেলে আমরা বুঝতে পারি আমরা যে জায়গায় আছি সেটা ভালো না মন্দ। তেমনই মানুষের জীবনটাও। জীবনের প্রত্যেকটা ফেজের কিছুটা অ্যাডভান্টেজ আছে, কিছুটা ডিসঅ্যাডভান্টেজ আছে। তোমার বর্তমান অবস্থায় তুমি চাকরিটার কথা ভাবো, অন্তত তোমার একটা চাকরি তো আছে। প্রতিকূলতা থাকবে, সেটাকে পার করো। বাধার সম্মুখীন হবে না তাহলে কি জীবন চলবে? তুমি কখনো কড়াই ছাড়া রান্না হতে দেখেছো? কড়াইটা বাধা দেয় বলেই তো রান্নাটা সুস্বাদু হয়। জীবনটা বাধার মধ্যে দিয়ে চলে বলেই তো জীবনটা সুস্বাদু। জীবনের প্রত্যেকটা বিন্দুই তো উপভোগের। তার প্রত্যেকটা বাধা, সেখান থেকে উত্তীর্ণ হওয়া, যোগ্যতার আয়ত্ত সাধন, এটাই তো উপভোগের। এটা যদি না থাকতো আমাদের কাছে পৃথিবীটাই একঘেয়েমি হয়ে যেত। যদি ঘাত সংঘাত ইত্যাদি না থাকে তাহলে আমার বিবর্তনই বা হবে কি করে? এটাই তো আসল সত্য। জঙ্গলে থাকতাম, জঙ্গলটা আমার পক্ষে ডিসঅ্যাডভান্টেজ ছিল, সেই জন্য আমরা চেষ্টা করতে করতে সিভিলাইজড হলাম। এরপর সিভিলাইজড যখন হলাম, সিভিলাইজড নর্ম হিসাবে আমাদের কাছে কিছু সামাজিক নিয়মকানুন তৈরি হলো। নিজেদের জীবনের কল্যাণে আমরা সেগুলো মেনে চললাম এতদিন। এখন সোশ্যাল নর্মসগুলোকে এক এক করে ঠেকিয়ে আবার যেন আমরা জঙ্গলের জীবনকে প্রত্যাশা করছি। সেই জন্য যার যা ইচ্ছা করবে এটার একটা প্রোপাগান্ডা চলছে।
সোশ্যাল নর্মসকে আবার এক করে দিয়ে আনসিভিলাইজড হতে চাইছি। তাহলে এত দূর এলাম কেন? আমি আমার ইচ্ছামতো জীবনটাকে যদি যেমন খুশি চালাতাম তাহলে তো জীবনটা জীবন থাকে না, ওটা তো আবার জঙ্গলি জানোয়ারের মতো হয়ে যাবে। আমাকে সিভিলাইজ থাকতে হলে কিছু নিয়মের মধ্যে দিয়ে চলতে হবে। আমার ইচ্ছা হলেও যে কোনো মহিলার সাথে আমি চলে যেতে পারবো না, আমার বউয়ের সাথেই আমি পারবো। এটাই সিভিলাইজেশন। তুমি মানুষ থাকতে চাও না আদিম জন্তুর অভিমুখে হেঁটে যেতে চাও? যদি মানুষ হয়ে থাকতে চাও তবে এই সংঘাতের মধ্যে দিয়েই যেতে হবে। যুবকটি বললেন, আজ্ঞে মানুষই তো থাকতে চাই। আচার্যদেব বললেন, তাহলে যুদ্ধ করো, সংঘাতের মধ্যে দিয়ে যাও। তোমার আঘাত আসছে মানেই তুমি জেনে রাখবে তোমার সাথে তোমার গুরু আছেন। কুমোর যখন মাটির হাঁড়ি বানায়, বাইরেটা যখন চেপে চেপে শেপ দেয়, তখন আরেকটা হাত মাটির হাঁড়িটার ভিতরে দিয়ে রাখে, তখন ওইটা আকার পায়। তুমি বাইরে ঠোকরানোটা, চাপ দেওয়াটা দেখছো, ভিতরে সাপোর্টটাকে দেখছো না তো? তার মানে তুমি তোমার অন্তর্দৃষ্টিতে নেই। অন্তর্দৃষ্টি কার থাকে না জানো? যার প্রচুর কাজ পেন্ডিং পড়ে থাকে। তুমি মনে করো তো তোমার কি কি কাজ পেন্ডিং আছে? যুবকটি ভেবে নিয়ে বললেন, বাবা মার চিকিৎসা করাতে হবে, করিনি। আচার্যদেব বললেন, বাবা মার চিকিৎসা তো তুমি করাবে না, করবে ডাক্তার। তার মানে তোমার দায়িত্বটা ছিল ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, যেটা তুমি নিয়ে যাওনি, তাই তো? এরকম আরও কত ছোট ছোট দায়িত্ব আমরা পালন করি না, এগুলো আগে করো, দেখবে মনের মধ্যে ভরসা এসে গেছে। মনে করো হার অবধারিত, তবুও তুমি লড়াই করছো। তুমি দেখছো যে মৃত্যু এসেছে, নিয়ে যাবে, হয় বাবাকে নয় মাকে। তখন তুমি যুদ্ধ করবে না দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদবে? যুবকটি বললেন, আজ্ঞে যুদ্ধ করব। আচার্যদেব বললেন, তবে তাই করো, এটাই তো বীরত্ব। আমরা সব যুদ্ধে জিতি নাকি? সব সাকসেসের পিছনে কত ফেলিওর আছে জানো? এই যে টাটা মোটরস, এইচসিএল, এদের ফেলিওরের গল্পগুলো কেউ প্রচার করে? কেউ করে না। মুকেশ আম্বানির কত ফেলিওরের ইতিহাস আছে জানো? আইনস্টাইনের থিওরিটা আসার আগে কতবার তিনি মিশন করেছেন, কতবার ফেলিওর হয়েছেন জানো? ফেলিওরগুলোকে কে প্রচার করে? আমরা সাকসেসের প্রচার শুনে শুনে মনে করি বুঝি ওইটাই চরম সত্য। এতগুলো ফেলিওরের ঘাট পেরিয়ে তবে সাকসেস আসে। একমাত্র ঈশ্বর ছাড়া আমাদের গন্তব্যটা কোথায়, কেন, কিভাবে আর কি কেউ জানে? তাই তাঁর সাথে যুক্ত থাকলে আমার ব্যক্তিত্বটা সর্বোত্তম হবে। একমাত্র তিনিই সত্য, বাকি সব মায়া।
বাবা মা, এটাও তো মায়া। তুমি যদি জন্মাবার পর অন্য আরেকটা বাবা মার কাছে বড় হতে, এই বাবা মাকে চিনতেও না। শরীরটাও তো একটা মায়া, তাই নয় কি? এই পৃথিবীর পঞ্চভূতের সমন্বয়ে আমরা তৈরি হয়েছি। এই বাইন্ডিং ফোর্সটাকেই আমরা বলি যোগ। এটা যতক্ষণ আছে ততক্ষণ আমার মায়া, আমার অস্তিত্ব সব আছে। এটা নেই তো সব শেষ। তখন আমার মায়া, মমতা, কামনা, লোভ, ক্ষোভ সব শেষ হয়ে যাবে। আমি আবার অন্যখানে যাত্রা করব। তাহলে এটাই তো জার্নি। ভয়, মন খারাপ এসব থেকে বেরিয়ে জীবনটাকে উপভোগ করো।